কি রে? হ্যাঁ বলো। সকালে যখন আমি স্নান করতে ঢুকেছিলাম, আরে বাস, এখন তো কথাই শেষ করলাম না, তার আগেই কাশি চলে এলো। না না, ঠান্ডা গরমের ওয়েদার তো, তাই একটু কাশি হচ্ছে আর কি। গরম তো এখনো কিছুই পড়েনি, এই সপ্তাহ তো পুরো ঠান্ডাই গেল, তবুও গরমের কথা বলছিস। হ্যাঁ ঠিক বলেছিস। তবে আমি তবলা বাজিয়ে কানের গোড়ায় গরমও করে দিতে পারি, বুঝে বুঝতে পারলি তো? না না, আমার আমার শরীর একদম first class, okay fine, first class okay, একদম ফাটাফাটি। বলো কি হয়েছে একদম বলো। কাল সকালে যখন আমি বাথরুমে স্নান করতে ঢুকেছিলাম, বাইরে থাকা চেয়ারে আমার প্যান্ট ছিল, তাতে আমার পাঁচশো টাকা ছিল, সেই টাকাটা কে নিয়েছে বল, তুই বল। কে নিয়েছে আমি কি করে জানবো? তুমি দেখো, কাউকে জিজ্ঞেস করো। ভালোই ভালোই বলবি নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি? থার্ড ডিগ্রি অবধি শুনেছি, পঁয়তাল্লিশ ডিগ্রি কই তো আমি শুনিনি। Fifteen time of third degree, এর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি তো হচ্ছে না। এই যে হাত এরকম যদি পড়ে একবার, তাহলে সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি ভাবে পড়বে, বুঝতে পারলি? এবার নিজের মুখে বলবি না আরও তোর ডিগ্রি বাড়িয়ে আরও জোর করে কোমরে লাথি মারবো, তুই বল। না না না, আমি বলছি, কাল সকালে আমি তোমাকে কদিন ধরে বলেছিলাম না আমার টাকা লাগবে টাকা লাগবে, তুমি আমাকে দাওনি। আর কাল সকালে যখন আমি দেখি তুমি বাথরুমে ঢুকেছো, তার সামনে তোমার প্যান্ট পরে আছে, তার মধ্যে টাকা আছে, তো আমার টাকাও লাগতো, তাই কালকে আমি নিয়ে নিয়েছি। বাহ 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 বাহ, আমি তো বুঝতে পারছি না কি করে তোকে পাঠালাম সেখানে। তোকে পাঠালাম পড়তে নাকি বাপের পকেট থেকে কি করে টাকা মারা হয় এটা শিখতে? তুই কিন্তু বাবা, চুরি বিদ্যা তো মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, এটা তো আমি শুনে এসেছি অনেক দিন থেকে। ওটা পাঠার মতো পুরো কথাবার্তা, পুরো ছাগল হয়ে গেছিস তুই। পাঁচশো টাকার মূল্য কত হয় সেটাকে তুই বুঝিস? হ্যাঁ বুঝি। কত বল, জলদি বল। পাঁচশো টাকার মূল্য তো পাঁচশো টাকাই হবে, এবার জাল নোট হলে আলাদা ব্যাপার, পাঁচশো টাকার তো এই বেশি তো হবে না, কমও হবে, সেই পাঁচশো টাকার মূল্য পাঁচশো টাকাই হবে। জাল নোট যদি হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু জাল নোট এটা না, এটা তো পুরো অরিজিনাল নোট ছিল, আমি যেটা নিয়েছি। এক নম্বরের পুরা ফালতু ছাগল একটা গরু, কোনো জানে না, একদম ফালতু ছেলে কোথাকার। কি করলি কি তুই বল, পাঁচশো টাকা নিয়ে কি করলি? এত বড় এত টাকা নিয়ে তুই কি করলি বল? পার্টি করলাম। কি? না মানে পার্টি করলাম, পার্টি। কি পার্টি? কি হলো, এরকম বলছো কেন তুমি? বলেছিলাম না এসব পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি করতে না করতে, তুই কেন গেছিস এইসব করার জন্য? আরে পলিটিক্যাল পার্টি করছিলাম কখন বললাম? সে পার্টি এ পার্টি নয়। এই তো বললি পার্টি করছিলি, তাহলে আমি কি বুঝবো তুই বল? আরে পেট পুজোর পার্টি করছিলাম, তুমি ভাবলে অন্য পার্টি, আমি বুঝতে পারছি না তোমার মাইন্ড অন্যদিকে চলে গেছে। ও আচ্ছা তাই বল।
তবে একটা কথা মানতেই হবে। কি কি মানতে হবে বল? খেলা কিন্তু জোরদার হবে, সে যখন হবে বোঝা ভালো হবে, যা হবে ভালো হবে। আগে নিজের সেমিস্টার নামক যে বড় খেলাটা আসছে সেটা নিয়ে আগে ভাব, তারপর তুই অন্য খেলার কথা ভাববি, বুঝলি? পাঁচশো টাকায় কি পার্টি করলি বল? পাঁচশো টাকায় জমিয়ে খাওয়া দাওয়া করলাম, পুরো পাঁচশো টাকাই শেষ করে দিলাম। সেই পাঁচশো টাকা তুই জলে ঢেলে দিলি। তোকে বলেছিলাম না পাঁচশো টাকা ভালো কাজে খরচ করতে, তুই পাঁচশো টাকা সেই জলে ঢেলে দিলি তো। চাপ বাবা, তুমি তো বলো উল্টো পাল্টো খরচ না করে শুধু পেটে খেতে, তাই তো আমি খেয়েছি। চুপ কর একদম, আজ সকালে বড় কাজ করা হয়ে গেছে তো। হ্যাঁ একদম, ঘুম থেকেই উঠেই জোরদার পেয়ে গেছিলো, করে এসেছি। কিন্তু কেন বলো তো? কেন আবার? এই তো পাঁচশো টাকার খেলি আজকে সকালে ফ্লাশ করে দিলি। কত টাকা যে জলে ঢালছিস, ফ্লাশ করছিস, তার কোনো হিসাব আছে? তুই যত টাকা আমার জলে ঢালছিস, খাচ্ছিস, এ করছিস, তো আমি এত টাকা যদি তেল কিনে রাখতাম না, আম্বানির সঙ্গে উঠা বসা করতাম, বুঝলি? তোর বাবা, আজ থেকে আমি কিছু খাবো না, এক ফোঁটা জলও খাবো না, পুরো অনশন করবো। এবার শান্তি তো? তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আমি নতুন নতুন ভিডিও আরও ট্রাই করছি, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। বন্ধু বান্ধবী সবাইকে বলো, আমি আরও নতুন নতুন ভিডিও আনবো, তোমরা দেখো, একটু সবাইকে দেখতে বলো, কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আমি আরও অনেক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সময় পাচ্ছি না, যতটা সময় হচ্ছে দিচ্ছি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। Thank you.